হয়তো আয়নাঘর সম্পর্কে শুনেছেন, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু কারাগার রয়েছে যেগুলো আয়নাঘরের থেকেও ভয়ানক, যেখানে কয়েদিদেরকে দিনে মাত্র একবার খাওয়া দেওয়া হয়, কিন্তু পানি দেওয়া এর অভাবে কয়েদিরা নিজেদের প্রস্রাব নিজেরাই পান। এছাড়াও এমন কিছু কারাগার রয়েছে মহিলাদের, যেখানে মহিলাদের দিনে তিনবার ধর্ষণ করা হয়। তাছাড়াও ইসরায়েলিদের ভিতরে এমন একটি কারাগার রয়েছে যেখানে ফিলিস্তিনিদের নাগরিকদের ধরে নিয়ে নির্মমভাবে অত্যাচার করে এক পর্যায়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়। এমনকি ফিলিস্তিনির মেয়েদের নিয়ে সেখানে ধর্ষণও করা হয়। আজকের ভিডিওতে এমন এমন কারাগার সম্পর্কে জানবেন যেগুলো শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। Israel secret prison. বন্ধুরা, আপনারা কখনো না কখনো শুনেছেন ইসরায়েলিরা এই পৃথিবীর সবথেকে জালিম জাতি, যেখানে ইহুদিদের কোনো দেশই ছিল না, তারা জোরপূর্বক ফিলিস্তিনিতে প্রবেশ করে এবং জোরপূর্বক ফিলিস্তিনিদের দেশ দখল করে। বর্তমানে সে দেশে থাকা মুসলিমদেরকে হুটহাট করে তুলে নেয় আর তাদের সিক্রেট জেলে বন্দি করে নেয়। এই বিষয়ে ইন্টারনেটে অনেক প্রমাণ রয়েছে, চাইলে আপনি একটু রিসার্চ করে দেখেও নিতে পারেন। আপনি কি জানেন এই নিরপরাধ ফিলিস্তিনিদের কোথায় নিয়ে যায় ইসরায়েল? একটা গোপন কারাগার, যার নাম হচ্ছে ক্যাম্প 3091। আপনি বিশ্বাস করবেন না যে এটি দুনিয়ার সবথেকে ব্যয়বহুল কারাগার। এই কারাগারের ভিতরে শুধুমাত্র ফিলিস্তিনিদের নির্যাতনই করা হয় না, এমন অত্যাচার করা হয় যেটা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। যদি ইসরায়েলের সরকারকে এই কারাগার সম্পর্কে জিজ্ঞেস করা হয় তাহলে ইসরায়েলের সরকার কখনোই স্বীকার করে না। এমনকি এই কারাগারের ভিতরে সাংবাদিকদের যাওয়া সম্পূর্ণ নিষেধ রয়েছে। এই কারাগারটি ইসরায়েলের এক্সাক্ট কোন লোকেশনে অবস্থিত সেটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি। এখানে নারী পুরুষ উভয়কে চোখ বন্ধ করে নিয়ে যাওয়া হয়, তারপর কারাগারে নিয়ে গিয়ে তাদেরকে খারাপভাবে নির্যাতন করা হয়। কিছু কিছু সময় নারীদের ধর্ষণ করা হয় এবং এই কাজ করে ইসরায়েলের মিলিটারিরা। ছেলে কয়েদিদের ধরে নিয়ে নির্মম টর্চার করা হয়। ছেলে কয়েদিদের কিডনি, লিভার, ফুসফুস এই ধরনের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে বিক্রি করে দেওয়া হয় এবং লাশটিকে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। এক সৌভাগ্যবান কয়েদি পালিয়ে এসেছিল এবং এই তথ্যগুলো মিডিয়াকে জানায়। কিছু কিছু কয়েদিদের এতটাই অত্যাচার করা হয় যে নিজেরাই নিজেদের মৃত্যু কামনা করে। তাহলে আপনি ভেবে দেখুন ইসরায়েল কতটা নির্যাতিত আর বর্বর জাতি। কোকোনাট ট্রি প্রিজন। এখন যে কারাগারটি দেখতে পাচ্ছেন এটি ফরাসি জাতিরা বানিয়েছিল। এই কারাগারটিতে 40 জনেরও বেশি কয়েদি রাখা হয়। এর সব থেকে ভয়াবহ দিক হলো চারিপাশে হাই ভোল্টেজ বিদ্যুতের তার লাগানো রয়েছে। যদি কোনো কয়েদি এই কারাগার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তার এমন পরিমাণে বিদ্যুৎ শক লাগে যার মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা থাকে না। তবে এই কারাগারের ভিতরটি এর থেকেও বেশি খারাপ অবস্থা। এই কারাগারের ভিতরে প্রথমে কয়েদিদের ঝুলিয়ে মারা হয়, মারতে মারতে লাল বানানো হয়। এর আবার মাঝে মাঝে এদের শাস্তি দেওয়ার জন্য একটা লোহার খাঁচার ভিতরে ঢুকিয়ে প্রচণ্ড রোদের ভিতরে কয়েক ঘন্টা ধরে রেখে দেওয়া হয়। যে বক্সটিতে রাখা হয় এই বক্স এতটাই ছোট যে এর ভিতরে ভালোভাবে দাঁড়ানোও যাবে না, ভালোভাবে বসাও যাবে না। এই কারাগার থেকে তো পালানো তো দূরের কথা, এখানকার কয়েদিরা এই কারাগার থেকে পালানোর চিন্তা মাথায় আনতেও ভয় পায়। বন্ধুরা, এই কারাগারটি ফিলিপাইনে অবস্থিত। এটি মূলত বাচ্চাদের, এখানে বাচ্চাদেরকে রাখা হয়। 18 বছরের নিচে যদি কোনো বাচ্চা কয়েদি কোনো ক্রাইম করে তাহলে তাদেরকে এই কারাগারে রাখা হয়। শাস্তি এতটাই ভয়ঙ্কর যে আপনার শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই কারাগারে ছোট একটি কক্ষের ভিতরে একসাথে 80 জনেরও বেশি বাচ্চাকে রেখে দেওয়া হয়। 40 জন বাচ্চার জন্য একটি রুমের ভিতরে মাত্র 2টি বিছানা থাকে, আর বাকি বাচ্চাদেরকে মাটিতে শুতে হয়। এদের কাছে ভালো কোনো বাথরুমের ব্যবস্থা নেই, আর বাইরে যাওয়ারও কোনো সুযোগ নেই। সবথেকে ভয়ঙ্কর বিষয় যেটি, এখানে থাকা বাচ্চাদের প্রত্যেক দিন শারীরিক নির্যাতন করা হয়। এখানে তারা প্রতিনিয়ত শাস্তি পেতে পেতে তাদের শাস্তি সহ্য হয়ে গেছে, যার ফলে প্রতিনিয়ত শাস্তি পাওয়াও তাদের কাছে সহজ হয়ে যায়। এই কারাগারের কক্ষে একটি মাত্র ফ্যান দেওয়া হয়, আর এই একটি ফ্যান দিয়ে 80 জন বাচ্চার সকলকে বাতাস খেতে হবে। বাচ্চাদের প্রতি এত ভয়াবহ শাস্তি হয়তো দুনিয়ার আর কোনো জেলে দেখতে পাওয়া যাবে না। লা মিসা প্রিজন। আপনারা এখনো পর্যন্ত অনেক ধরনের ভয়ঙ্কর জেলখানা দেখেছেন, তবে এতটা অদ্ভুত ধরনের কারাগার আপনি হয়তো ইতিপূর্বে কখনোই দেখেননি। এই কারাগারটি মেক্সিকোর লাউমায়ে অবস্থিত। এমনটি বলা হয় এই কারাগারে লাখো বন্দীকে আটকে রাখা হয়েছে, যার মধ্যে চোর, ডাকাত, খুনি, স্মাগলার, মেয়ে পাচারকারী, এছাড়াও আরও অনেক ধরনের অপরাধী। এই কারাগারের ভিতরে প্রতিদিন 20 জন মতো কয়েদি পাঠানো হয়। যদি এই কারাগারের শাস্তির কথা বলা হয় তাহলে এই শাস্তি শোনার পরে আপনার গা শিউরে উঠবে। এই কারাগারের একটি রুম 12 থেকে 13 ফুট হয়ে থাকে, আর এই কারাগারে একটি রুমে 10 থেকে 12 জন রাখা হয়। সবথেকে বড় ভয়ঙ্কর বিষয় হলো এই কারাগারের ভিতরে ছোট্ট একটি বক্স রাখা আছে, আর এই বক্সে একটা ছোট্ট পাইপ আছে যেখানে দিনে একবারই মাত্র পানি আসে। এই রুমের ভিতরে এতটাই জীবাণু যে তারা প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়ে। এই কারাগারের রুমের ভিতরে একটিও ফ্যান লাগানো নেই, আর গরমের সময় অনেক কয়েদি গরম সহ্য না করতে পেরে স্ট্রোক করে মারা যায়। এই কারাগারের কয়েদিদের সপ্তাহে একদিন মাত্র 2 ঘন্টার জন্য বাইরে বের করা হয়। কোট বালুয়ান জেল, এটি হলো ভারতে অবস্থিত সবচেয়ে ভয়াবহ জেলগুলোর মধ্যে একটি। কিছু কয়েদিদের মতে এখানে বন্দি করার কয়েক মাসের ভিতরে কয়েদির হাল এতটাই খারাপ হয়ে যায় যে সে মৃত্যুর দিকে ঢলে পড়ে। এই জেলটি কাশ্মীর শহরের বালুয়াতে অবস্থিত। এই কারাগারে কাশ্মীরের মানুষের পাশাপাশি ভয়ঙ্কর টেররিস্টদেরও রাখা হয়। এখানে বন্দি থাকা টেররিস্টদের শাস্তি দেওয়া হয় ইলেকট্রিক শর্ট দিয়ে, আর কয়েক ঘন্টা পর্যন্ত উলঙ্গ অবস্থায় একটি ঘরের ভিতরে রেখে দেওয়া হয়। আবার উল্টো ঝুলিয়েও বেধড়ক মারের কথাও বলা হয়েছে। 1994 সালে এখানে একটা ওপেন ফায়ারের সিন দেখা যায়, যার ফলে 4 জন কয়েদির মৃত্যু হয়। এছাড়াও 2004 সালের একটা ঘটনা পাওয়া যায়, এখানে হঠাৎ করে হেলিকপ্টারে কয়জন লোক আসে এবং উলট পালট গুলি চালাতে থাকে এখানে।
এরপরে আছে ব্ল্যাক ডলফিন কারাগার। এই কারাগারটি মস্কোতে অবস্থিত আর এটি 1917 সালে তৈরি করা হয়েছিল। এই কারাগারটিকে বাইরে থেকে দেখে অনেক ছোট মনে হবে, কিন্তু এর ভিতরে যে কয়েদি বন্দী আছে তারা খুবই ভয়ঙ্কর। এখানে কোনো ছোটোখাটো কয়েদিকে রাখা হয় না। এখানে যে ধরনের কয়েদি রয়েছে তারা বড় কোনো ক্রাইম করে এই জেলে এসেছে। এই জেলে এমন রেকর্ড রয়েছে যেখানে একটি ঘরের ভিতরে প্রায় 100 জন কয়েদিকে জোরপূর্বক আটকে রাখা হয়। যদিও ঘরটি 10 জন কয়েদির জন্য তৈরি করা হয়েছে, তারপরেও তাদের শাস্তি দেওয়ার জন্য জোরপূর্বক 100 জনকে আটকে রাখা হয়। অধিকাংশ কয়েদিকে শোয়ার জন্য বালিশ পর্যন্ত দেওয়া হয় না, যার কারণে বাধ্য হয়ে তাদেরকে মাটিতে শুতে হয়। আরও একটি বড় বিষয়, যখন গরমের সময় আসে তখন এই কয়েদিদের সকলের জন্য একটিমাত্র ফ্যান দেওয়া হয়, যার কারণে গরমকে আগুনের লাভার মতো মনে হয়। আর অতিরিক্ত ভিড় থাকার কারণে এ সকল কয়েদিদের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গোপন সূত্র থেকে জানা যায় এই কয়েদিদের মধ্যে অনেকেই এইডস রোগে আক্রান্ত হয়েছে। তাদের সংস্পর্শে এসে অন্যান্য কয়েদিরাও আক্রান্ত হচ্ছে। প্যাংকং প্রিজন, এই কারাগারটি থাইল্যান্ডে অবস্থিত। এটি নির্মাণ করা হয়েছিল 1927 সালে। এখানকার বন্দীদের সাথে একই রকম ব্যবহার করা হয়, যেমনটা আগেও শুনেছেন। এই কারাগারে এমন কয়েদিদের রাখা হয়েছে যারা সিরিয়াল কিলারের মতো ক্রাইম করেছে এবং ভয়াবহ ক্রাইম করে আটক হয়েছে। সম্প্রতিকালে বাংলাদেশেও এমন তথ্য পাওয়া যায়, এমন ভয়াবহ কারাগার আয়নাঘর হিসেবে পরিচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।